কিল পরানো হয় সুতো আর মুখে লাগাম দেওয়া হয় তা দুই আর দুই চারটা দড়িকে এক জায়গায় এনে এমনি করে পাকিয়ে একটা ছেলের হাতে ধরিয়ে দেওয়া হলো উঁটের একটা ব্রেন আছে ছেলেটার একটা ব্রেন আছে উটের ওজন হলো সাত কুইন্টল ছেলেটার ওজন হলো সাতাশ কেজি কি সাঁত্রিশ কেজি কি পঞ্চাশ কেজি কি সত্তর কেজি তো ওর হাতে যখন লাগামটা চলে গেল। তো সঙ্গে সঙ্গে উঁট একটা কথা বুঝে নিলেন আমার জীবন আর স্বাধীন নাই আমার একজন মালিক আছে ও ডানে টানবে তো আমি ডানে যাব ও বামে টানবে তো আমি বামে যাব। ও সামনে টানবে তো আমি সামনে যাব। ও পেছনে টানবে তো আমি পেছনে যাব। এই উঁটটাকে মুসলিম বলা হয় আমরা এক্ষন যে কালেমা পরে নিয়েছি আমাদের জিন্দেগিটা বিক্রি হয়ে গেল কার কাছে আল্লাহর কাছে সকলে মোহব্বতের সঙ্গে বলি আমরা বিক্রি হয়ে গেলাম কার কাছে আল্লাহর কাছে আল্লাহর আপনাদের কোনো অসুবিধা আছে না ওই খবরদার এই জিনিসগুলো একটু খেয়াল করি তো আমরা আল্লাহর কাছে বিক্রি হয়ে গেছি আমাদের নিজের স্বাধীনতা সব শেষ এখন আমরা বিক্রি হয়ে গেছি তাহ্লা বলছেন তোদেরকে আমি কিনে নিয়েছি কিনে তো নিয়েছেনি। এই কথা ধ্রুব সত্য শুধু সত্য নয় ধ্রুব সত্য যে আমরা বিক্রি হয়ে গেলাম এই মাত্র আল্লাহ তাবারাক একবার তাআলা বলেন ইন্নাল্লাহা আছতারা মিনাল মুমিনিনা وَأَمْوَالُهُمْ بِأَنَّ لَهُمُ الْجَنَّةَ يُقَاتِلُونَ فِي سَبِيلِ اللَّهِ পাইয়া কতুলোনা বায়ু কতালোনা ওয়ারাদান কান ফিটওরা তিওয়াল ইঞ্জিলিয়াল এই পর্যন্ত হোক বাকিটা আবার পরে বলছি আল্লাহ বলছেন নিশ্চই আমি মমিনের জান মাল কিনে নিয়েছি আমার জান্নাতের বিনিময়ে মমিনের জান আর মমিনের মাল কিসের বিনিময় কিনেছেন আল্লাহ জান্নাতের বিনিময়ে আপনারা কথা বলেন কথা বললে তাতে অনেক লাভ হয় বক্তব্যের ফায়দা আসে মানুষের দিলে বসে জানটা আচল রে ভাই এটা খালি লড়ছে হ্যাঁ আর আমি তো কথা বলবো হাত নড়াবো তখন আবার আমি একটুকু নড়াচ্ছি তো তিন গুণ নড়ছে জি আর পানির বোতল তো নেই পেঁয়াজ লেগে গিয়েছে না ওই আছে হয়ে যাবে পেরিয়ে যাবে মানে আমার জীব শুকিয়ে যাচ্ছে এখন অনেক অনেক সুগার তো জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছে কথাটা এই পর্যন্ত আপনাদেরকে কিছুক্ষণের জন্যে পেন্ডিং রাখতে হবে আবার কথাটা আসবে একটা অন্য জগতে চলে যাই ওখান থেকে অ্যাঙ্গেল দিয়ে টেনে নিয়েছে এই কথাতে লাগাবো সেটা কি আমি আমার স্বাধীনতা নেই জিন্দেগি ভি দিন ইসলাম ভি আমান না আপনারা ধৈর্য ধরেন জিন্দেগি আমানত আপ একটা জিনিসের নাম আমানা আর একটা জিনিসের নাম হচ্ছে মিল্কিয়াত দুটো জিনিসের মানে আগে জানতে হবে মিল্কিয়াত আর আমানতের পার্থক্য আছে আসমান জমিন আমি স্টেজ থেকে নামলাম আপনি এসে আমাকে দেখা করলেন আর একটা পাঁচশো টাকা নোট আমার হাতে দিয়ে বলছেন ভাইয়া এই টাকাটা আমার ছেলে আপনার মাদ্রাসায় পরে ওর নাম খায়রুল ইসলাম দিয়ে দেবেন এটা কি আমানত আমি ওটা পকেটে রাখলাম আমার হাজার দরকার হলো ওই টাকাটা আমি খরচা করতে পারবো না এটা হলো শেষ কথা কিন্তু আপনি আবার আমাকে দুশো টাকা দিলেন তারপর বলেন মিষ্টি খেয়ে নেবেন আপনার যেমন যাবে করবেন এটা হলো মিল্কিয়ার এটা আমার নিজস্ব আমাকে এটা দিয়েছেন আপনি হাদিয়া করেছেন আমি চা খেতে পারি ওটাতে আমি বিস্কিট খেতে পারি ওটাতে আমি আপনার মিষ্টি খেতে পারি যা ইচ্ছা তাই করতে পারি কিন্তু ওই পাঁচশো টাকাটা খরচা করতে পারবো না এখন বলেন জীবন কাকে বলে এই জায়গাটা আমি বোঝাতে পারবো কিনা আমি জানি না আমি ফেলিয়ার হয়ে যেতে পারি জীবন কাকে বলে দেঘি দন্তন জীবন সবাই বলে না সারা জীবন আমি এটা করিনি সারা জীবন মিথ্যা বলিনি তো জীবন কাকে বলে আত্মাটা না জীবন হচ্ছে সময় জীবন হচ্ছে সময় জীবন সময় সময়কে জীবন বলে এবার কতটা বুঝলেন আমি বুঝছি না কারণ আল্লাহ বা আলাহ আমাকে একটা নির্দিষ্ট সময় দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন ওর থেকে এক সেকেন্ড আগে বাড়বে না এক সেকেন্ড হবে না ইদা দা আদা পিছে কুল্লি আদাল ইস্তাক দিবন আমাকে আল্লাহ কপালে লিখে দিয়েছে মোহর মেরে দিয়েছে আমি বাহাত্তর বছর বাঁচব তাহলে এইটাই আমার জীবন এখন দু ঘন্টা যদি বসে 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 ফালতু পাঠাই তো আমি আমাকে নষ্ট করলাম কথার বুঝে পেরেছি কথাটা বলেন বুঝতে পেরেছেন আমি কাউকে নষ্ট করিনি আমি আমাকে নষ্ট করলাম তো জীবন কাকে বলে জীবন জীবন সময়কে বলে তাহলে এই সময়টা কি মিল্কিয়াত না আমানাত এটা কি আমার স্বাধীন না এটা আমানাত জি বলেন তো কে বলতে পারবে এটা আমানত জিন্দেগি একটা আমানত কেন এই জিন্দেগিটার পেছনে খরচা আছে কার আল্লাহ প্রতিদিন আমাকে ষাট বছর বাঁচাতে গেলে আল্লাহকে ষাট বছর আমাকে নিঃশ্বাস নিতে হবে আর খেতে দিতে হবে তার খরচা আছে তাহলে তার খরচাতে আমার জিন্দেগির গাড়ি চলছে তাহলে খরচাটা কার আল্লাহর জিন্দেগির গাড়ি চালাচ্ছি এই জন্যই যারা ইয়ং ব্যাচিলিয়ার ছেলে তাদের হাতগুলো ধরে বলছি আমার পেটের ব্যাটা হলেও তো আমি কখনো হাত ধরবো এটা লজ্জার বিষয় নেই আমি বয়সে বড় হলো আমি তোমার বাপের বয়সে তুমি করে বলছি বাপ জিন্দেগি আমানত জিন্দেগিটা বেচাকায় খরচা করে দিলে আমানতের খেয়ানতি হয়ে যাবে কেমন মাঠে আমানতের খেয়ানতি হয়ে যাবে আমরা কালেমা পরে নিয়েছি আমরা দায়বদ্ধতা গ্রহণ করে নিয়েছি যারা কালেমা পরেনি তারা পৃথিবীতে দায়বদ্ধতা নাই তারা জাহান্নাম নাম যাবে আল্লাহর কাছে রসুল বলে দিয়েছেন আর দুনিয়া সিজনুল জান্নুল কাফির তারা আখেরাতে বুঝবে ডন মানে ঘানি টানবে কিন্তু দুনিয়াতে তারা স্বাধীন উদাসীন ঘুরবে এর জন্য আমার চলা ফিরা উঠা বসা লেনদেন মাথার চুল থেকে নিয়ে পা পর্যন্ত নবী মোহাম্মদ রসদুল আসসালামের মত করতে হবে নাল জীবনই আমানত এবার বলেন কিয়ামতের মাটি যখন বিচার হবে আল্লাহ রাব্বুলানআমীন বলছেন ইন্না ইলাইনা ইয়া বাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম ইন্না ইলাইনা ইয়া বাহুম சுமயூ আজকে সারা পৃথিবীকে নিয়ে বলবো না গোটা মুর্শিদাবাদ বলবো না গোটা ওয়েস্ট বেঙ্গলের কথা বলবো না নগরের মহফিলে যে কটা বসে আছি নারী পুরুষ এদের ভিতরেই কথাটা ছুড়ে একজন উঠে দাঁড়িয়ে বলেন আমি আল্লাহর হুকুমে কেয়ামতের মাঠে যাব না আমি স্বাধীন আছি আমাকে কেউ নিয়ে যেতে পারবে না আমি সঙ্গে সঙ্গে লিখি দিব আপনাকে নামাজ রোজা করতে হবে না আপনি স্বাধীন আপনাকে আল্লাহ ছেড়ে দিয়েছে আর যদি আপনার বিবেক বলে আমি যত বড় স্থান হয় একদিন মতের কোলে আমাকে ঢলে পড়তে হবে বড় বড় কুকখাতরাও কবরে শুয়ে আছে বিখ্যাতরাও কবরে শুয়ে আছে মত কাউকে মাফ করে না মতের কোনো গরু নাই তাহলে আমি বলবো এখন থেকে তোমাকে রাস্তা বেছে নিতে হবে কেন না আমার রব বলেছেন আমি তোমার জানা তোমার মাল এই দুটি আমি জান্নাতের বিনিময়ে কিনেছি আর আল্লাহ যে দিন কেমতের মহে এই দুটির হিসাব শুরু করবে একটা একটা তিলে তিলে হিসাব শুরু হবে রব্বুল আলামিন বলবে রে নুর মাহমদ উনিশশো সালে জানুয়ারি মাসের এক তারিখ একত্রিশ তারিখে তোকে আমি তোর মায়ের পেটের ভিতর থেকে পৃথিবীর জমিনে ফেলেছি সেই দিন থেকে তোর শ্বাসের গণনা সেই দিন থেকে আমার বডিংয়ে খরচার গণনা প্রতিদিনের তোর সিংশ্বাস প্রতিদিনের সূর্যের আলো প্রতিদিনের তো অক্সিজেন প্রতিদিনের খাবার আমাকে আসমানে বরাদ্দ করতে হয়েছে কেননা কতদিন উনিশশো দুই হাজার সালে তুই ফেব্রুয়ারি মাসে ১৩ তারিখে মরেছিস টোটাল এতদিন আমি বহন করেছি ওদের জিন্দেগিটা তোর নয় জিন্দেগির সময়টা আমার কাছে ছিল আমি আমার গোডাউন থেকে তোকে আমানত দিয়েছিলাম যা তুই খরচা কর আনন্দ কর তোর কাছ থেকে আমি বিনিময় টাকা চাইনি পয়সা চাইনি তোর কাছে আমি সোনা চাইনি দোনা দানা চাইনি হিরে মনি মানিক্য চাইনি শুধু চেয়েছিলাম সকাল বিকাল কয়েকটি সাজদা আর তোর কাছে আমি বিনিময় চাইনি হে বললাম একবার হসপিটালে যা যদি তোর ইমান না বাড়ে হসপিটালে গেলে ইমানটাকে চার্জ করে নিয়ে যেমন মোবাইল চার্জ হয় চার্জার দিলে মমিন হসপিটালে আর কবরে গেলে তার ইমান চার্জ হবে নাকে অক্সিজেন লাগানো আছে আইসিউসি এসি ঘরে রুগী ভরা আছে তিন দিনে বাহাত্তর হাজার টাকা বিল হয়েছে হে গোলাম একবার তুই ভাব তিন দিনে বাহাত্তর হাজার টাকা বিল করেছে ডাক্তার তোকে আমি তিপান্ন বছর ধরে সুস্থ শ্বাস দিচ্ছি আমার কাছে তোর বিলটা কত আছে একবার তুই ভেবে দেখ এই জিন্দগিটা তোর নয় হলো আমার দেওয়া এটা তুই খরচা কর আমার কোনো দুঃখ নাই শুধু দুঃখ এতটুকু হয় আমি ডাকব তো লুটিয়ে পড়বি টাকা নেব না পয়সা নিব না নিব না তোর কাছে একটা নয়া নিব না তোর গাড়ি ভাড়ি কেমতের সেই হিসাবের দিন যখন এসে যাবে প্রথম প্রশ্ন করা হবে তুমি তোমার জিন্দেগিটা কোন কোন রাস্তায় ব্যয় করেছ বলো হে জুবাব যৌবন কালটা কোন রাস্তায় ব্যয় করেছে বলো এবার তিলে তিলে হিসাব শুরু হলো কেমন হিসাবটা শুনে নেন হিসাবটা একবার শুনে নেন আমি মানুষ আমি যদি আপনাদেরকে বলি হিসাবটা কেমন বলে প্রতি ঘন্টায় সাতটা মিনিট আছে প্রতি মিনিটে ষাটটা সেকেন্ড আছে তুই এক সেকেন্ড দুই সেকেন্ড করে করে একটা মিনিটকে কর একটা মিনিটকে পোড়া করে তুই দুই মিনিট করতে করতে ষাট মিনিট একটা ঘন্টা কর একটা ঘন্টা যখন পোড়া হবে তখন তুই একটা দিনকে পোড়া কর এইভাবে একটা দিনকে পোড়া করে দিয়ে তুই একটা মাস কে পোড়া কর একটা বছর কে একটা বছর যখন পোড়া হবে তুই বারো বছর একটা যুগকে পাঁচ যুগ জন্ম দিয়েছিলাম তোর পেছনে আমি পাঁচ যুগ নিঃশ্বাস আর পানি খাবারের ব্যবস্থা রেখেছিলাম ষাট বছরকে আমাকে পুজিয়ে দে জিন্দেগিটা কোন কোন কাজে লাগিয়েছি মাঝে একটা ছোট্ট কথা বলি উদাহরণ দিচ্ছি মনে করেন আজকে আমি আসিনি কেন আসিনি মন যায়নি রাত জেগে জেগে খেলাম তো আজকে গেলাম না দেখে লেখগা সিরাজুল ভাই মহব্বতের মানুষ অনেক বন্ধু মানুষ ওনার সঙ্গে আমার কথাই কথাই তর্ক খালি বেঁধে যায় কেন মহব্বত থাকলে এটা হয় তো উনি এলাম না দেখে লেখ হয়ে গেল চার দিন পরেই চলে এসেছি পাশের গ্রামে কুচগিরিয়াতে জালসা করতে এখানকার কমিটি দেখা করতে গিয়েছে আমাকে দেখা করে বলছে কি ব্যাপার মোলা না এত বড় একটা মাদ্রাসার জালসাকে মেরে দিলেন যখন এই কথা বলা সঙ্গে সঙ্গে আমি সোজা করে ছুরি চালিয়ে দিলাম শরীরটা খুব খারাপ সেদিন উঠতে পারিনি মাথা ঘুরছিল সুগার অনেক বেড়ে গেছিলো সব কটা মিথ্যা বললাম কিছু করে নিতে পারবে না হলে সোজা করে বলে দিলাম যে আমার শ্বশুর মারা গিয়েছিল এখনো বেঁচে আছে বেচারা কাগজ কলম নিয়ে দেখতেও যাবে না ভেজাল থাকবে না খানিকটা বললাম শ্বশুরটা মারা গেল ভালো ছিল তো দুজন তখন বলল বেশ চুপ করেন আর কাঁদিয়ে না আর ঠিকই আছে মানুষ মরলে কি কেউ আসে মিটে গেল ঝামেলা কিন্তু আল্লাহকে পারবে কেউ জোরে বলেন পারবে বিশ্বনবী একটা কথা বলে দিয়েছেন এই কথাটা খালি ধ্যান দিয়ে শুনেন কেন নামে একটা শব্দ আছে কি হলো তোমার কেন কেন বুঝেন তো কেন মানে আরেকটা বলো কেন মানে আরেকটা বলো তো পৃথিবীর বুকে যত কেন আছে তুমি পড়া করলে না কেন তুমি ক্লাসে এলে না কেন তুমি আজকে লিখলে না কেন তুমি ওখানে গেলে না কেন তুমি জালসাই এলে না কেন এই কেনগুলোকে সত্য মিথ্যা উল্টা পাল্টি দিয়ে টপকে দিয়ে যাবে যাবে কি যাবে না কিন্তু আল্লাহ যদি কেন বলে আল্লাহ যদি কেন বলে কথা বলেন আমার সঙ্গে এটাকে টপকানো যাবে বিশ্বনবী বলছেন যখন এর মাঠে হিসাব নিকা শুরু হবে আমার রব বলেছে গোলাম তুমি এই কাজটা করলে কেন করলে কেন করলে কেন নবীজি বলছেন গোলাম রে তোকে আল্লাহ কেন বলেছে রে তুই তখনই বুঝেলে আমার আর উপায় নাই আমার ঠিকানা জাহান্না হার্সিদ একটা কবিতা পড়েছিলাম করিমা এবার হালিমা কিহস্তানা শি রে কমান দে হওয়া জানেন আসান হিসাব বলেছেন আল্লাহ আপনার দপ্তর খুলবে না নেকি দেখতে না আপনার যদি আল্লাহ জান্নার দেওয়ার ইচ্ছা করে তো গুনা আর নেকি দেখতে যাবে না বলবে গুলাম রে এই গোনা তুমি করেছো কি গোলাম চারিদিকে তাকিয়ে দেখবে কেউ নাই আমি একার রব জি আল্লাহ আমার দ্বারা হয়ে গেছে আমার রব বলবে গোলাম তোর গুণাগুলোকে পার করে দিয়ে নেকিটা আমি বের করেছি তোর এই নেকিটার কারণে আমি রব তোকে মাফ করে দিয়েছি তাকে হাসরের ময়দানে দাঁড়াতে হবে না বেশি সময় লাগবে না তেমনি মালের হিসাব যখন শুরু হবে আল্লাহ বলবে রে তোর ব্যক্তিগত জীবনে তোর ব্যক্তিগত সম্পত্তি ছিল দুই থেকে তিন কোটি টাকা প্রতি কোটি টাকাতে একশোটা লাখ ছিল প্রতি লাখে একশোটা হাজার ছিল প্রতি হাজারে প্রতি হাজারে আপনার কিনা একশো টাকা দশটা ছিল প্রতি একশো টাকায় একশোটা এক টাকা ছিল প্রতি এক টাকাতে একশোটা নয়া ছিল তুই আমাকে এক নয়া দুই নয়া তিন নয়া করে বুঝিয়ে দে এই জিন্দেগিতে আমালটা কোন দিক থেকে আয় করেছিস আয়টাকে বুঝা তারপরে কোন রাস্তায় এটা ব্যয় করেছিস হিসাবটা বুঝিয়ে দাও তারপরে তোমার রেহাই হবে আমি বুঝাতে লাগলাম একদিনের কথা বলছি রব্বুল আলামিন ফেব্রুয়ারি মাসের 6 তারিখে হোসেন নগর গেছিলাম আর সেখানে বাজারসা করতে সেদিন আমার পকেটে 20000 টাকা ছিল আমি ওখানে ঝোঁকে পড়ে মাদ্রাসা হেদি কোরআনে 15000 দিয়ে দিলাম আল্লাহ বলবে চল ঠিক আছে আমার কোনো আপত্তি নাই মসজিদ একটা পাশে নির্মাণ হচ্ছিল সেখানে 4500 দিয়ে দিলাম থাকে 500 আল্লাহ বলবে ঠিক আছে চল আপত্তি নাই এখন আমার চোখের সামনে কয়েকটি ভিখারিকে 490 টাকা দিয়ে দিলাম আর থাকে মাত্র 10 টাকা রব্বুল আলামিন ওটা পকেটে করে নিয়ে রাস্তায় একটা পান চলে গেল বলবে আল্লাহ কেন বলেনি তার মানে আমি এখনো আল্লাহ নজরে বেঁচে গেছি কিন্তু যখনই বলবো হোসেন নগর থেকে বেরুতে গিয়ে এক জায়গায় পাঁচ দিন বলেছে মা সরস্বতীর পুজো হবে টাকা না দিলে ছাড়ব না রকমুল আমি ওখানে আমি পাঁচ টাকা দিয়ে দিলাম আল্লাহ বলে দিলে কেন ব্যাজান লেলেন 20000 টাকার ভিতরে 5 টাকাতেই আমার কলাই দড়ি লেগে গেল। রব্বুল আলামিন বলবেন সকাল সন্ধ্যা কেমন করে কাটালি। ফজরের নামাজ পড়লাম জামাতের সঙ্গে তেলাওয়াত করলাম। যোহর নামাজ পড়েনি। তাদের কথা এখন বাদ দিন। নামাজ পড়ে তেলাওয়াত করলাম। তেলাওয়াত করে একটু মাঠে গেলাম, জমিতে গেলাম। তারপরে মার্কেটে গিয়ে দোকান করলাম। যোহরের আযান হলো। বাড়িতে আসলাম। আবার আসার সময় আমি ইন্নাহ নামাজ পড়লাম। যোহর থেকে সারা একটা আরাম করলাম। রাস্তায় যেতে যেতে কুজুর মন্ডপ দেখেছি। গাড়িটা পাটা ঠেক দিয়ে মাত্র 2 মিনিট দাঁড়িয়েছি। আল্লাহ বলে কেন? كَنُ حَلَّتَ كَرَبُ وَعَلَمْتُ يَنِي قُلْتَ مَا رَبُّكُمْ عَلَيْكُمْ أَلَّا تُشْرِكُوا بِهِ شَيْئًا وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا وَلَا تَقْتُلُوا أَوْلَادَكُمْ مِنْ إِمْلَاجٍ نَحْنُ نَرْزُقُكُمْ روم

দেখ <laughs> मैं अल्लाह ना सुदीर कैसे लिखता बोलस मैं सुदीर ये देख इसके मामला है और जब जब एक बचा नहीं होता ठीक है छोटे ये तो पता नहीं अच्छा खाऊंगा अच्छा देख सकते हैं गाड़ी तो चलाता है तो भी थोड़ा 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 अब भित्री ओन्ली जान्थे हामी के पार्नेछौ हामीलाई सबै कुरा छ सबै कुरा छ हामीलाई अब देखिन्छ अब कुन कुन कुरा छ प्लान गर्नु छ लाग्छ हुन्छ sama ini ऐसे लगे दिमाग लगा और जो बात बना के बोला आना आप देख रहे हो नहीं बात है तो आप भी मस्ती मस्ती करना मस्ती है ओके चलो हम बात चला आप लोग मान आप मस्ती आ रहे हो बैठे साइड पर चुप रहिए और बात बैठे लाइन में आ लाइन में बैठे चलो आप की मस्ती को तो हम को पता नहीं कौन है लोग आगे मैं कुछ ऐसे बैठे कि बात बात बोलते हैं कोई नहीं है कोई नहीं है कोई नहीं है कोई नहीं है है कोई नहीं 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 नहीं है कोई मैंने एक पुस्तक बनाया है यह सरलीकृत है कोई दिक्कत नहीं है पापा उनका मतलब भी नहीं है अलग-अलग के भी तो मैं भी और कम करना लगो देना जनती भी कॉलोनी चली गई और मैं बोलना है कि आर्थिक को और आर्थिक में भी करना वाला पहुंच रहा है खुद का तब से जीवन में सब कुछ बदल गया मैं बोल नहीं सकता था कोई नहीं था सब ज्यादा था और तो एक भी था

चलो <tik>

तर अहिले मलाई कुरा गर्न मन छ। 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 मलाई कुरा गर्न मन छ।

तो सिर्फ एलसीएम निकालो फिर सामने देगा हां और ये दूसरी करेंगे जो हम नए हम करेंगे मतलब लगेंगे इसमें कुछ करना है करने के लिए है मतलब और करेंगे हम तो इसी पर करेंगे इक्वेशन 3 ऐसे डिपेंडेंट होगा और तो इलेक्ट्रॉन बढ़ाएंगे काम के छोटी नाम है प्रिंसिपल के पहचान के होता है मतलब और